আগে বলবো শাড়ি বেশি সুন্দর না আমি বেশি সুন্দর? তুমি যদি এটা এখন আমার মাস্ট কিনে দাও, এটা পরে কালকে তোমার সাথে আমি ঘুরতে যাচ্ছি। আচ্ছা আই হচ্ছে চা তো শেষ, তাহলে আমি এখন লাইভে যাই। লাইভে সব রেডি করে আমি একটু লাইভে যাই। হ্যাঁ, লাইভে সব শুরু করো।
হ্যাঁ,
শাড়িটা পরে আজকে একটা লাইভ করি। শাড়িটা সুন্দর না?
লাইভে তুমি পরে যাই, আগে শাড়িটা তো খুব সুন্দর লাগতেছে তোমাকে।
শাড়িটা সুন্দর লাগতেছে।
হ্যাঁ, শাড়িটা সুন্দর লাগতেছে, তোমাকেও সুন্দর লাগতেছে।
আগে বলবো শাড়ি বেশি সুন্দর না আমি বেশি সুন্দর?
অবশ্যই তুমি বেশি সুন্দর, আর শাড়ি সুন্দর।
বাট স্যার এই শাড়ির আরো অনেকগুলো কালার আছে, তুমি যদি আমার শাড়িগুলো কিনে দাও তাহলে আমি শাড়িগুলো তোমার দেখাবো কালারগুলো।
আচ্ছা তুমি দেখাও আগে, আমি দেখি কি অবস্থা।
এই আমাকে শাড়িগুলো দাও তো একটু হারিয়ে আপ করে। আমি লাইভের জন্য শাড়িগুলো নিয়ে দাঁড়াইছিলাম, বাট তোমাকে দেখাই। এই কালারটা দেখো, খুব সুন্দর না?
ও খুব সুন্দর তো।
ইভেন এই শাড়ির ফেব্রিক দেখো একদম সফট, পরেও কিন্তু অনেক আরাম। এই যে দেখো কালারগুলো দেখো খুবই সুন্দর।
হ্যাঁ,
তুমি শুধু ডিসাইড করো যে আমি কোন কালারটা নিব, কোন কালারটা তোমার ভরে বেশি ভালো লাগবে, এটা একটু ডিসাইড করো।
তুমি এক কাজ করো, সবগুলা কালারে নিয়ে নাও একটা একটা, আমি পয়সা দিব।
শোনো শোনো, তুমি কিনে দিবে না বলো, সবগুলা কালার বলতেছে। হ্যাঁ তোমার এখান থেকে দেখো এই শাড়িটা দেখো, এটা আমার বেশি ভালো লাগে।
না না দিব, না দিব দিব, সবগুলাই তো ভালো দেখা যাইতেছে।
এই শোনো, আমারে কিনে দিবে না দেখে আমারে বলতেছে সবগুলো সুন্দর। তুমি আমাকে একটা ডিসাইড করে দাও, আমি একটা নিই। শোনো তুমি, আমি তোমার বুদ্ধিটা বুঝতেছি, তুমি এখন বলতেছো যে সবগুলো সুন্দর, কারণ হচ্ছে যেন তুমি আমার কিনে না দিতে হয়। তুমি এখান থেকে দেখো শাড়িগুলো দেখো কত সুন্দর। এখান থেকে একটা শাড়ি আমার, এখান থেকে একটা শাড়ি মানে একটা ডিসাইড করো, একটা ডিসাইড করে একটা আমার কিনে দাও, দেখবা।
না এমনি তো সুন্দর, সবগুলাই তো সুন্দর। না এখান থেকে আমার তো কোনটা কোনটা রাখে কোনটা ইয়ে করবো, সবগুলাই তো সুন্দর দেখা যাইতেছে।
মনে করো আমি তোমারে বলি, আমি আমি তোমারে বলি শোনো, মনে করো যে তুমি হচ্ছে আমার কাস্টমার। হ্যাঁ, আমি এখন তোমার বলতেছি যে স্যার আপনার ওয়াইফের স্কিন টোনের সাথে কোন শাড়িটা যাচ্ছে আপনি শুধু এটা ডিসাইড করেন, তখন তুমি কোন শাড়িটা ডিসাইড করবে এটা দেখো।
আমি আসলে কোনটা রাখে কোনটা ডিসাইড করবো এটাই তো বুঝতে পারতেছি না।
শোনো, তুমি তুমি এখন চালাকি করতেছো।
এখন সবগুলাই সুন্দর দেখা যাইতেছে।
না না তুমি এখন চালাকি করতেছো। তোমাকে এখান থেকে একটা শাড়ি চয়েস করতে হবে যেটা মানে তুমি হচ্ছে এখন আমার কাস্টমার। এই তোমরা একটু কনভিন্স করো না তোমাদের স্যারকে, বলো কোন শাড়ি।
না আমি তো সবগুলোই সুন্দর দেখতেছি, কোনটা আমি দিব এটাই তো আমি বুঝতে পারতেছি না।
চালাকি করো না, একটা চয়েস করো। আচ্ছা এটা করো, এটা এটা আমার বেশি ভালো লাগে।
না আমার কাছে তো,
এই শাড়িটা দেখো, শুধু দেখো, তুমি একটু আগে বললো না শাড়িটা পরে আমার সুন্দর লাগে, এই শাড়িটা শুধু দেখো মেজেন্ডা কালারের মধ্যে এত সুন্দর একটা শাড়ি। এবং শাড়িগুলো কিন্তু রিজনেবল একটা প্রাইসে, মানে তুমি হয়তো শাড়ি প্রাইস শোনো না এই জন্য বলতেছো সবগুলো সবগুলো। আমি তোমার শাড়ি প্রাইস বলি, শাড়ি প্রাইস হচ্ছে তিন হাজার দুশো টাকা, আর একটা হচ্ছে তিন হাজার পাঁচশো টাকা, মানে একটা হচ্ছে বত্রিশশো টাকা, একটা পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ বলো। সব সবগুলো রেট সেম না?
তুমি আমাকে একটা শাড়ি চয়েস করো।
সবগুলো রেট সেম না?
না এটা একটু বেশি সুন্দর, এই যে ওটা হচ্ছে সলিড বডির মধ্যে, আর এটা হচ্ছে একদম ফ্লাওয়ার ওয়ার্ক করা। এই যে কাজগুলোর উপরে ডিপেন্ড করে, এই যে কাজের মাঝে আবার ছোটো ছোটো করে মিনা করা আছে, তো এই জন্য এটা একটু বেশি। একটা শাড়ি চয়েস করো শুধু, এত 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 তোমাকে আমি কনভিন্স করতেছি, আমার একটা কাস্টমারও আমি এত কনভিন্স করি না।
ও না, আমি তো সবগুলো আমি তো সবগুলাই সুন্দর দেখতেছি, দেখো না।
এই ওর কাছে ওরা দিয়ে হবে না, আমরা শাড়ি কিনে দিবে না।
না না দিব দিব, সবগুলাই দিব।
একটা শাড়ি, একটা শাড়ি চয়েস করো, একটা চয়েস করো, তুমি দিবা না।
না সবগুলাই দিব, কেন দিব? না দিব, কেন দিব না?
এটা দাও, ঠিক আছে এটা দাও।
না
এটা তুমি যদি এটা এখন আমার মাস্ট কিনে দাও, এটা পরে কালকে তোমার সাথে আমি ঘুরতে যাচ্ছি।
এটা তো পঁয়ত্রিশশো টাকা বলছিল।
আচ্ছা তোমার জন্য আমরা একটু কমে দিব, তুমি আমাদের একদম রেগুলার কাস্টমার, এর জন্য তোমাকে আমরা একটু কমে দিব।
দে হ্যাঁ, ডিসকাউন্ট করবা?
হ্যাঁ তোমার জন্য ডিসকাউন্ট করব।
কত করবা?
না সেটা এখন বলবো না, পরে বলবো, আগে তুমি শুধু শিওর হও তুমি নিবা।
পরে বলবে। তোমরা এক কাজ করো, সবগুলো ডিসকাউন্ট দাও, আমি সবগুলো একটা একটা নিয়ে নিই।
না ভাই তুমি কিনে দিবে না, এর জন্য বারবার তুমি ঘুরে ফেসে একটা কথাই বলতেছো যে সবগুলা নিবা সবগুলা নিবা, তুমি একটা ডিসাইড করো, তাহলে আমরা বুঝতে পারবো যে তুমি তোমার বউয়ের জন্য একটা নিচ্ছ। আচ্ছা যদি তোমার এটা মনে হয় একটু ব্রাইট মনে হয়, যদি মনে হয় না এটা তোমার বউরে ভালো লাগবে না, তাহলে এটা নিতে পারো, এটা দেখো।
না, এটা তো অনেক সুন্দর।
তাহলে আমার পরেরটাই রাখে দি বলো।
না, এখান থেকে ডিসাইড করে তিন চারটা নিয়ে নাও, খালাস, সবগুলো না নিলে
এই শোনো, আমরা শাড়ি কিনে দিও না, চলো আমরা লাইভে যাই, আমরা লাইভের জন্য রেডি হই। হবে না, ওরে দিয়ে হবে না, বুঝছো?
না না।